যারা রিসেন্ট pakistan ভ্রমণ করবেন প্ল্যান করছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দশ থেকে পনেরো দিন pakistan ট্যুরে আপনার কেমন খরচ হতে পারে, বিমান ভাড়াই বা কত, হোটেলের খরচ, খাওয়ার খরচ সহ সাইটসিংয়ের খরচের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। এছাড়াও pakistan ভ্রমণের পারফেক্ট সময় কোনটি সেই সব নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি pakistan ভ্রমণ নিয়ে আপনার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। পুরো ভিডিওটিতে সাথেই থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. Pakistan ভ্রমণ খরচ নিয়ে অসংখ্য কমেন্ট পাওয়ার পর ভাবলাম আপনাদের সাথে একটি পূর্ণাঙ্গ গাইডলাইন শেয়ার করি। যদিও এই ভিডিওটা আমি pakistan সিরিজ শেষ হওয়ার পরে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের সবার উপকার হবে ভেবে আগেই দিয়ে দিলাম। pakistan ভ্রমণ নিয়ে বাংলাদেশিদের জানার আগ্রহের শেষ নেই। আগে পাকিস্তানের ভিসা জটিলতার কারণে অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও pakistan ভ্রমণের সুযোগ সহজে মিলত না। কিছুদিন আগেই pakistan সরকার বাংলাদেশ সহ বেশ কিছু দেশের জন্য ট্যুরিস্ট ভিসা সহজীকরণ করেছে, কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট না থাকার ফলে ফ্লাইটের ফেয়ার অনেক বেশি, সেজন্য সহজে ভিসা পেয়েও যেতে পারছেন না অনেকেই। তবে সব কিছু ঠিক থাকলে আগামী জানুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারি মাসের মধ্যেই ঢাকা থেকে সরাসরি ফ্লাইট চালু হবে ইনশাআল্লাহ। যারা pakistan ভ্রমণে আগ্রহী তারা ভ্রমণ প্ল্যান করে নিন। আমি ঘুরে বেড়াচ্ছি পাকিস্তানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। গিলগিট বালতিস্তান, আজাদ কাশ্মীর, খাইবার পাখতুনখোয়া, লাহোর ও karachi সহ সকল এরিয়ার ব্লগ আসবে পর্যায়ক্রমে। যারা আমার pakistan সিরিজের ভিডিওগুলো মিস করেছেন তারা চাইলে এই ভিডিওর I button, ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওতে প্রথমেই ধারণা দিব বাংলাদেশ থেকে পাকিস্তানের ফ্লাইট ফেয়ার নিয়ে। বর্তমানে ঢাকা থেকে পাকিস্তানের karachi, ইসলামাবাদ ও লাহোরে বিভিন্ন এয়ারলাইন্সের রেগুলার ট্রানজিট ফ্লাইট রয়েছে। বিমানের রুট, এয়ারলাইন্স ও যাত্রার কতদিন আগে টিকিট করছেন ও সময়ের উপর মূলত ফ্লাইটের ফেয়ার কম বেশি হয়ে থাকে। ঢাকা থেকে এয়ার অ্যারেবিয়ার ফ্লাইটগুলো রেগুলার পাকিস্তানের karachi এয়ারপোর্টে চলাচল করে থাকে। dhaka to karachi রিটার্ন টিকিটের দাম পড়বে সর্বনিম্ন সাতশো ডলার থেকে নয়শো ডলারের মধ্যে, যা বাংলা টাকায় ডলার রেট একশো বিশ করে হিসাব করলে আসে চৌরাশি হাজার থেকে এক লক্ষ আট হাজার টাকা পর্যন্ত। সময়ের উপরে কম বেশি হতে পারে।
এছাড়াও থাই এয়ারলাইন্সের সর্বনিম্ন ভাড়া নয়শো থেকে এগারোশো ডলার হয়ে থাকে, যা বাংলা টাকা এক লক্ষ আট হাজার থেকে এক লক্ষ বত্রিশ হাজার পর্যন্ত হতে পারে। এবং ফ্লাই দুবাইয়ের টিকিট সর্বনিম্ন আটশো চোদ্দো ডলার থেকে এগারোশো পঞ্চাশ ডলার পর্যন্ত হয়ে থাকে, যা প্রায় সাতানব্বই হাজার ছয়শো থেকে এক লক্ষ আটত্রিশ হাজার পর্যন্ত হতে পারে। এছাড়াও ইসলামাবাদ এয়ারপোর্টে আসতে চাইলে karachi র থেকে যে কোনো ফ্লাইটেই ভাড়া মিনিমাম একশো থেকে তিনশো ডলার পর্যন্ত বেশি হতে পারে। এবং লাহোর এয়ারপোর্টে আসতে চাইলে মোটামুটি নয়শো থেকে এক হাজার ডলার পর্যন্ত ভাড়া গুনতে হতে পারে। আশা করা যাচ্ছে আগামী জানুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারিতেই ঢাকা থেকে সরাসরি ফ্লাইট চালু করবে দুই দেশের সরকার। সরাসরি ফ্লাইট চালু হলে আমি এই ভিডিওর মাধ্যমে সরকার এবং বিমান সংস্থাগুলোর কাছে অনুরোধ করব যেন তারা সকল শ্রেণীর পর্যটকদের কথা মাথায় রেখে সর্বনিম্ন ভাড়ায় ঢাকা থেকে পাকিস্তানের ফ্লাইট পরিচালনা করেন। সরাসরি ফ্লাইট চালু হলে ভাড়া আমাদের সাধ্যের মধ্যেই থাকবে আশা করছি। পাকিস্তানে কি ডলার নিয়ে আসবেন নাকি বাংলা টাকা? আমি বলবো অবশ্যই ডলার নিয়ে আসবেন। টাকা সব মানি এক্সচেঞ্জে কনভার্ট করতে পারবেন না। আর তুলনামূলক পাকিস্তানের শহরগুলোতে মানি এক্সচেঞ্জার অনেক কম। বর্তমানে এক ডলারের বিপরীতে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাশি রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর যারা ডুয়াল কারেন্সি কার্ড ইউজ করেন তারাও পাকিস্তানের বিভিন্ন ব্যাংকের এটিএম থেকে রুপি তুলতে পারবেন। আমি কার্ড থেকে রুপি তুলে চার্জ সহ পেয়েছি বাংলা এক টাকার বিপরীতে পাকিস্তানি দুই রুপি দশ থেকে বারো পয়সা পর্যন্ত। পাকিস্তানে আসার পর কোথায় থাকবেন? পাকিস্তানের সব এরিয়ার হোটেলগুলোতে ফরেনার অ্যালাউ করে না। তাই আপনি আসার আগে যখন হোটেল বুকিং দিবেন, হোটেল বুকিং দেওয়ার সময় তাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন বিদেশি অ্যালাউ কিনা। পাকিস্তানের ইসলামাবাদের বেশিরভাগ হোটেলেই বিদেশি অ্যালাউ করে। এছাড়াও পাকিস্তানের উত্তরাঞ্চলের পর্যটন এরিয়াগুলোতেও ফরেনার অ্যালাউ করে। তবে রাওয়ালপিন্ডি, karachi, মুলতান, লাহোর সহ অনেক এরিয়াতেই হোটেল পেতে কিছুটা বিড়ম্বনায় পড়তে হবে। karachi র সদর এরিয়ার পাসপোর্ট অফিসের এরিয়াতে আপনারা ফরেনারদের জন্য অসংখ্য হোটেল পেয়ে যাবেন। বুকিংয়ের সময় কথা বলে নিলেই কনফার্ম হতে পারবেন। হোটেলের খরচ কেমন হতে পারে? পাকিস্তানের হোটেলগুলো নর্মাল থেকে তারকামানের হোটেল পেয়ে যাবেন কম বেশি সব এরিয়াতেই। হোটেলের মান ও সিজনের উপর নির্ভর করে ভাড়া কম বেশি হতে পারে। এরপরও আমি একটা আইডিয়া দিচ্ছি, যারা বাজেটে হোটেল খুঁজবেন তারা মোটামুটি পনেরোশো রুপি থেকে পঁচিশশো রুপির মধ্যেই পেয়ে যাবেন। এছাড়াও যারা আরেকটু ভালো মানের হোটেলে থাকতে চান তারা পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার রুপির মধ্যেই হোটেল রুম পেয়ে যাবেন। এর থেকেও ভালো খুঁজলে তারকামানের হোটেলগুলো দেখতে পারেন। সিজনের সময় সব কিছুর রেটই বেশি থাকে, তাই সিজনের সময় রুমের ভাড়াও অনেকটা বেশি হবে।
পাকিস্তানে খাবারের খরচ সাধারণত কেমন হয়? pakistan হচ্ছে ভোজন রসিকদের জন্য খাবারের স্বর্গ। পাকিস্তানে এসে বাংলাদেশিদের খাবার নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। প্রতিদিন একজন মানুষের এক হাজার থেকে আঠারোশো রুপি পর্যন্ত খরচ হতে পারে খাবারের জন্য, যা বাংলা টাকায় সাতশো থেকে আটশো টাকা সর্বোচ্চ। ট্রেডিশনাল ও ফেমাস ফুডগুলো খেতে অবশ্যই বাজেট আরেকটু বাড়াতে হবে। পাকিস্তানে আপনি কোন কোম্পানির সিম কিনবেন? আমি ইউজ করতেছি জং। জং এবং জাজ এই দুটি কোম্পানি পাকিস্তানে সবচেয়ে বেশি ব্যবহৃত সিম। আপনারা চাইলে যে কোনো কোম্পানিরই সিম নিতে পারেন, তবে তাদের সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার থেকেই এই পোস্টপেইড সিমগুলো নিতে হয় ফরেনারদের। পাকিস্তানে কিভাবে ট্যুর করবেন? পাকিস্তানে মোটামুটি সকল এরিয়াতেই সরকারি বেসরকারি বাস সার্ভিস সহ হাইএস মিনিবাস চলাচল করে। আপনার জন্য দূরত্ব বুঝে যেটা কমফোর্টেবল হবে সেটাই ব্যবহার করুন। আর অল্প দূরত্বে যাওয়ার জন্য ইনড্রাইভ অ্যাপ ইনস্টল করে নিন আপনার মোবাইলে, তাহলেই মোটরসাইকেল থেকে শুরু করে মিনিকার সহ প্রাইভেট কার পেয়ে যাবেন কম খরচেই। এছাড়াও কিছু এরিয়াতে আপনি চাইলে পাকিস্তানের ট্রেন ভ্রমণের অভিজ্ঞতাও নিতে পারেন। এবার আসি pakistan ভ্রমণের সেরা সময় কোনটি। পাকিস্তানের উত্তরাঞ্চল, বিশেষ করে গিলগিট বালতিস্তান, আজাদ কাশ্মীর, খাইবার পাখতুনখোয়া ঘুরতে চাইলে সবথেকে সেরা সময় হলো জুন থেকে সেপ্টেম্বর। আর বাকি এরিয়াগুলো শীতকালের জন্য বেস্ট। শীতকালে গিলগিট বালতিস্তানের বেশিরভাগ পর্যটন স্পটগুলো বন্ধ হয়ে যায়, যার ফলে শীতের শুরু অথবা শীতের শেষের দিকে অথবা জুন থেকে সেপ্টেম্বরে এই এরিয়াগুলো ঘুরে দেখতে পারেন। পাকিস্তানে অন্য দেশগুলোর মতো সাইটসিংয়ের জন্য শেয়ার গাড়ি সহজে পাবেন না, তাই কম খরচে ঘুরতে চাইলে কমপক্ষে দুইজন অথবা চারজনের টিম হলে খুব সহজেই যাতায়াত করতে পারবেন এবং যাতায়াত সহ থাকা খাওয়া সব কিছুরই খরচ অনেকটা কমে আসবে। চলুন এবার একটা টোটাল কত খরচ হতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। খরচের ব্যাপারটা আসলে একদম নিশ্চিত করে বলা সম্ভব নয়। এক একজনের ট্যুর প্ল্যান এক এক রকম, আবার যাতায়াত, থাকা খাওয়া সব কিছুতেই থাকে আলাদা চয়েস, তাই খরচেও থাকবে পার্থক্য। তবুও আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব মাত্র। ধরুন আপনি রিটার্ন টিকিট করেছেন নব্বই হাজার টাকায়, সেই সাথে দশ দিনের একটা প্ল্যান করেছেন। এবার এই দশ দিনের হোটেল ভাড়া ধরুন প্রতিদিন বাংলা টাকার বারোশো থেকে পনেরোশো করে, সেই ক্ষেত্রে বারো থেকে পনেরো হাজার টাকা হোটেল খরচ।
সেই সাথে খাবার খরচ ধরুন আরও আট থেকে দশ হাজার টাকা। এবার যাতায়াত আর সাইট সিইংয়ের জন্য ধরুন বিশ হাজার। আর যদি বিভিন্ন অ্যাক্টিভিটিস করেন তাহলে সেগুলোর খরচ এক্সট্রা ধরতে হবে। এর সাথে হালকা কেনাকাটা তো আছেই। সব মিলিয়ে আনুমানিক এক লাখ তিরিশ হাজার থেকে মোটামুটি এক লাখ পঞ্চাশ হাজারের মধ্যেই আপনার pakistan tour কমপ্লিট করতে পারবেন। খরচ ব্যক্তি বিশেষে কম বেশি হতে পারে এবং ট্যুরের ডিউরেশন ও লাইফস্টাইলের উপরে খরচ কম বেশি হবে। যারা pakistan ভ্রমণের প্ল্যান করছেন বা ইতিমধ্যে টিকিটও করে ফেলেছেন, সবার জন্য রইল শুভকামনা। সবাই মনের মতো করে ঘুরে দেখুন pakistan। পাকিস্তানের কোন কোন অঞ্চল কিভাবে ঘুরবেন সে সম্পর্কে আমার চ্যানেলে পাকিস্তানের ভিডিও সিরিজগুলো দেখলে আশা করি আপনাদের জন্য pakistan ভ্রমণ আরও সহজ হবে। যারা আমার pakistan সিরিজের আগের ভিডিওগুলো মিস করেছেন তারা এই ভিডিওর I button O video description link থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। সেই সাথে এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হবে pakistan ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।